এই বউ, আমি মাঠে কাজ করে চলে আসলাম, তুই এখন খাবার নিয়ে যাচ্ছিস?
এই হাটকুড়ো, আমার সংসারে কাজ নেই।
তোর সংসারে কি এত কাজ?
এই খাসি মিজাক দেখাবি নি। এই নে।
হ্যাঁ,
ওগো, আমার আর আলু ছানা দিয়ে ভাত খাতে ইচ্ছা করছে না।
আলু ছানা দিয়ে ভাত না খেলে এবার থেকে ভাতে পানি ঢেলে খাবি।
ওগো, আজকে হাট বসেছে, যাও না একটু সবজি কিনে আনো গা।
হ্যাঁ, তুই কি বললি? আমি টাকা খরচা করে সবজি কিনবো?
এই হাটকুড়ো, প্রতিদিন এক খাবার খাতে ইচ্ছা করে?
আমারও একবার প্রতিদিন ভাল লাগে না, তাই বলে আমি প্রতিদিন বউ পাল্টাবো?
খাসি, তোর সঙ্গে আমি সংসার করব না।
এই বান্ধবী, তোর বিয়েতে আমি নাগিন নাচ করবো।
আমি তো ভাবছিলাম পালিয়ে গিয়ে বিয়ে করব।
হ্যাঁ,
হুমন্দি করলো কি রে?
ও মা, মা পাশের বাড়ি কাকিকে ভূতে ধরিছে। ঠিক হয়েছে, ওর ভূতে ধরিছে। ও মা, জানো পাশের বাড়ি কাকি উল্টো পাল্টা বকছে। এই তুই ওর বাড়ি দেখতে যাসনি তো? আমি দেখতে না গেলে বললাম কি করে?
বলেন কি?
হায় হায়, কি সর্বনাশ, এবার তো তোকেও ভূতে ধরবে। মা, আমাকে ভূতে ধরবে না, শুধু তোমাকেই ভূতে ধরবে। ঠিক ওদের ওষুধ দেওয়া হয়েছে। এই বান্ধবী, তুই কেমন আছিস? আমি ভালোই আছি, তা তুই কে? কি রে, পাঁচ বছর থেকে একসাথে ঘুরলাম আর আজকে আমাকে চিনতে পারছিস নে? আমি কোনো বুড়োর সঙ্গে সম্পর্ক করিনি। তোরা মেয়েরা সব স্বার্থপর, তোরা মেয়ে দেখলে সম্পর্ক করতে চাস।
এই আতিকা, কোথায় যাচ্ছিস?
আমি মাঠে ঘাস করতে যাচ্ছি।
স্কুলের ড্রেস পরি, ঘাড়ে ব্যাগ নিয়ে কেউ মাঠে ঘাস করতে যায় নাকি?
দেখতেই পাচ্ছ, তা জিজ্ঞাসা করছো কেন? ওগো, আমাকে ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, আমার লাগছে।
আর বলবি মাতাল, আর বলবি মাতাল, আর বলবি মাতাল, আর বলবি মাতাল। মাঝখানে থাম থাম থাম।
有人，
এই আমার বউ মাঝখানে। আব্বা, ওই শালার মেয়ে ছেলে আমাকে বলে কি মাতাল।
হুমন্দি করলো কি রে?
ও মামা, হ্যাঁ বল। আরমান দীঘায় গেল ওর আব্বার সঙ্গে। কি বললি তুই? আমিও দীঘায় যাব। এই মেয়েদের দীঘায় যেতে নেই।
বলেন কি?
তাহলে আরমান দীঘায় গেল কেন? আরমানের সঙ্গে তোর সাথী কি? আরমানকে আমার ভাল লাগে তাই। কি বললি তুই? আর একবার বল। দুধ ছাই আমার ভালোই লাগে না। তো যাস। বোমা, কাজ করা বাদ দিয়ে শুধু মোবাইল দেখো কেন? আমার বাবার টাকার মোবাইল, তাই আমি সারাদিন দেখবো। তাহলে বাবার বাড়ি গিয়ে মোবাইল দেখো গা। এটা আমার স্বামীর বাড়ি, আমি যা খুশি করতে পারি। ও তুমি আমার বাড়ি এসে স্বামী স্বামী করছো? মনে রাখবে আমি এই বাড়ির বউ।
বলেন কি?
বাড়ির বউ বলে তুই মাথা কিনে নিচ্ছ নাকি? এই বাড়ির বউ হওয়াটাই আমার ভুল হয়েছে। এই তুই বউ বউ মতনই থাকবি। এই তুই শাশুড়ি শাশুড়ির মতনই থাকবি। তোকে আমার বউ করাটাই ভুল হয়েছে। তোকে আমার শাশুড়ি বলতে ঘৃণাই করে।